শোনো রাজা চিত্রসেন, আমার পুত্র কমকান্ত যে আশা করেছে সে আশা যেন হয় পূরণ। এখনই তোমার মেয়েকে বধূরূপে সাজিয়ে নিয়ে এসো। বেশ, তাই হবে গুরুদেব, আমি আপনার সঙ্গে কথা দিলাম, আমি আপনার সামনে কথা দিলাম, এখনই বধূরূপে সাজিয়ে নিয়ে আসছি। ওরে গেছি, চিত্রাঙ্গনীকে বধূরূপে সাজিয়ে নিয়ে আয়।
বাঁধে রাইরে চলবে পায়ে ভালো না, বাঁধে রাইরে চলবে পায়ে ভালো না, কালো জলে মাছের খেলা খেলা দেখে বলে থাকো না, কালো জলে মাছের খেলা খেলা দেখে বলে থাকো না। চলবে না ভালো না, চলবে না ভালো না, কালো জলে মাছের খেলা খেলা দেখে বলে থাকো না, কালো জলে মাছের খেলা খেলা দেখে বলে থাকো না। চলবে না ভালো না, জলে মাছের খেলা খেলা দেখে বলে থাকো না, কালো জলে মাছের খেলা খেলা দেখে বলে থাকো না।
প্রণাম চরণে পিতা, সুখী হও মা। প্রণাম চরণে পিতা, সুখী হও মা, তুমি সুখী হও। বসো বসো। এইদিকে কোরমা গ্রামে বিয়া ঘর হচ্ছে ভাই। তো ওই গ্রামের এই দুই হিরো, ভোজ খাওয়া হিরো হরপাল দরকার, তারা খবর পাই গেছে 18 মৌজার প্রধানের গায়ে বিহা ঘর হচ্ছে, চরে ভোজ খাতে যাবো। বাবা বাবা, তাই এদিকে হরকা আর লড়কা একই সঙ্গে বাড়ি হচ্ছে ভাই দুজন বিহা ঘরে ভোজ খাবার বসে।
আরে হ্যালো হ্যালো চলে বলি পৌঁছে গেলি তোদের কুলে।
ওরে কোথায় আছিস?
আরে হ্যালো হ্যালো চলে বলি পৌঁছে গেলি তোদের কুলে।
কই রে দেখা পাচ্ছি, কোথায় আছি? কই কই
তাড়াবি তাড়াবি কোলের পিড়াটা
কোথায়? এদিকে। ও
শোনাচ্ছে নাই দিতে তাই নাচে নাচে যাচ্ছি কোলে তাই।
ও
শোনাচ্ছে নাই দিতে তাই নাচে নাচে হ্যালো হ্যালো চল বলে বসে গেলে তোদের কোলে। নাচে নাই দিতে তাই নাচে নাচে যাতে কোলে নাই। নাচে নাই দিতে তাই নাচে নাচে যাতে কোলে নাই। হ্যালো বলে দিতে তাই নাচে নাচে যাতে কোলে নাই। হ্যালো চল বলে বসে গেলে তোদের কোলে। হ্যালো হ্যালো চল বলে বসে গেলে তোদের কোলে।
ওরে কই রে হরকা, কোথা গেলি রে? কোথায় পেছাবি? ও ও শালা ফুচার ঘর মতো ঘাটে ঢুকেছে, ঠিক বলছে। বারে বারে বলি অত মহিলা খাস না রে। বলি রে লড়কা কোথায় আছি রে? রে লড়কা, দাঁড়ায় দাঁড়ায়। বাপরে বাপরে বাপরে, এত আগে যাচ্ছে যেমন কর্মণ্ড স্তরে। বেশি রামে গাড়ি চলতে গেলে জানিস কি হয়? একবারে বসে চাপাচাপি হয়ে যায়, যেমন কর্মণ্ড স্তরে চাপাচাপি হয়ে গেছিল সেই রকম। আরে অত রাগে দেখাস না, আস্তে আস্তে দেরি হয়ে তো বলি দৌড়ে যায় আটকাবো। তুই পূজার ঘর মদ ঘাটে ঢুকেছিলি? না রে না, কেমন রে পূজার ঘর মদ ঘাটে ঢুকেছিলি? আমি তোর পেছনে আসতেছিলি। আস্তে আস্তে ওইদিকে একটা বুড়ি ছিল, তো বুড়িটা বলছে বাবু কোথায় যাচ্ছিস? তো বলি ঘর খাতে যাচ্ছি নানি বুড়ি, তুই যাবি তো চ। আবার সে ওই জায়গায় নানি বুড়িটা আসছে। কথা বলে যা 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 ডাকে নিয়ে আসবি, যা ঠাকুর বলতেছি ডাকে নিয়ে আসবি। সেটা ঠাকুর ছাতা হুকাই খাইছে, তুই লোক নিয়ে আসবি যাবে। যাকে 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 একটুকু নেশাটা আমার বেশি হয়ে যাচ্ছে, বুঝতে পারলিস তো? তো যাবো, তবে ধীরে ধীরে যাচ্ছি। যা তুই ওইদিকে যা, বড় কোনাগিরার পাশ দিকে দেখবি যা কি হচ্ছে না হচ্ছে। বাবা এই গানটা অন্যরকম উঠে তোমার মাতালের কাম হচ্ছে। যা যা যা। এ ঠাকুর আসো হে, আসো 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 আসো। বাহ বাবা, কিরে হরকা, ঠাকুর উপরে বেশি তোকে নজর লেগেছে রে সকাল সকাল। এ বেটা ঠাকুর লাগবে নাই, মাছ খাইয়ে খাইয়ে মাংস, পোল্ট্রি মাংস খাইয়ে খাইয়ে শরীর একেবারে নানা সুন্দর হয়ে গেছে। খবরদার উল্টা পাল্টা বলবি না, আমরা মাছ নাই খাই, আমরা মাংস খাই নাই। এ আমি দেখি আমি ঠাকুর আগে মাছ বোনাতে ছিল, মাছ খাই নাই। এইদিকে এইদিকে ঠাকুর, এইদিকে এসো, এইদিকে একটা যারা বিহাটা দিতে হবে। কোথায় রে? ওই তো রাজা ঘরে বিয়া হচ্ছে, নাই দেখছো বর কন্যা ঠাকুর রেডি হয়ে আছে। চলো চলো চলো, চলো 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 যাই চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। এই ছিলে বাবা বাবা বাবা, এই তো রাধা কৃষ্ণের যুগল মিলন যেমন রে, বরে কন্যা একবার বটে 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 বটে। হ্যাঁ, এই জল আনেছিস? জল শান্তি করতে হবে সবাইকে। ও রে বাবা, জলেই তো আনা রে। সোনালির ভাই, জলটা দেবো, ও তো আমার দিয়ে জলটা দে রে বাবা। ও হো, এখনো দেখাচ্ছে নাই, বটে বটে বটে। হ্যাঁ, এইটা বটে জলের কলসিটা বটে। বাবা বাবা বাবা, আচ্ছা আচ্ছা, আপনারা দিয়েছে, দিয়েছে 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 দিয়েছে। ঠাকুর, আপনার তো পাইলে না, বিদেশিলা মানুষ গাছ উঠতে তখন পলাশ ডাল পাইছে, এইটাই দিয়ে দিয়েছে। অত চলিবে, আর কোনো ব্যাপার নাই। আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ও শান্তি, ওম শান্তি সর্বশান্তি, ওম শান্তি ঘরগোষ্ঠী শান্তি, ওম শান্তি গোটা মেলাদণ্ড শান্তি, ওম শান্তি কর্মা 16 18 মজ শান্তি শান্তি শান্তি। এই তুই দিয়ে দে সবাইকে। এই দাদা দিদির শান্তি, এই কাকা জেঠার শান্তি, ওম শান্তি হিরো দাদার শান্তি, ওম শান্তি নারী বুড়ি শান্তি, ওম শান্তি দাদুরা শান্তি, ওম শান্তি ছোট ছোট ভাইরা শান্তি, ওম শান্তি দিদিরা শান্তি, কাকি জেঠি মসি পিসি দাদা ফুফা মামা পিসা কাকা জেঠা সবাই শান্তি, দম কাহারো শান্তি, ওম শান্তি সর্বশান্তি। তা বলি হ্যাঁ ঠাকুর, হ্যাঁ ঠাকুর, হ্যাঁ কি বলছি রে হরকা? বলছি কি ঠাকুর, এই যে শান্তি জলটা সবাইকে দিলি, তো ইয়ার কোনো মানে আছে না? এমনি এমনি এই লোককে জলটা ছিটকায় ঠান্ডা ফুটান দিলি? না রে না, ওটার ব্যাপার আছে। এই যে বামনের মন্ত্রপুত করা জল বটে, ওইটার জন্যই তো হয় শান্তি জল। তো এই শান্তি জল দিলে যতটা লোকে ছিটকা পাইল, মানে এখন থেকে বৈশাখ মাস পর্যন্ত ওদের বিহা শাদী ভালোবাসা বিদেশ ভ্রমণ যা কিছু মনের আশা আছে সব পূরণ হবে।
তবে আরেকটা কথা বলে গেছি, আরেকটা কথা বলে দিচ্ছি বাবা, যতগুলো লোক জলটা ঠিকঠাক হয়েছে ওদেরই গ্যারান্টি আছে, আর যারা মেলা দেখতে এসেছিল দিকে দিকে ঘর চলে গেছে ওদের আমি গ্যারান্টি দিতে পারছি। বাহ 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 বাহ। তাহলে এক কাজ কর। হ্যাঁ ঠাকুর, বলি একবার বিহার কাজটা আরম্ভ হোক। আমি তোদের তো মাহাতো ঘরের বিহা বসে বাবা, ঠাকুরের কি করবে কোথায়? তোদের কোনো দেশ যদি পুরানো বুড়া বুড়ি আছে তো ওই তো সব কিছু করে দেবে। হ্যাঁ ঠিকই বলেছে ঠাকুর। আমাদের একটা নানি বুড়ি এসেছে, আমাকে রাস্তায় বলি, তখন বলছে কোথায় যাচ্ছি না, বলি ঘর ঘাটে যাচ্ছি, তখন ও ধীরে ধীরে আসছে। হ্যাঁ তো বলি এ নানি, এ বাপরে, এই নানি বুড়ি ঘুমাইছে রে শালি রে। আর দেখছি রে কেমন ঘর কেমন ট্রাক্টরে ইটে আইনছে মতন ঘরে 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 বলি ও নানি বুড়ি, তোরা তোরা কি করছ রে তোরা? আমাকে তোরা রচ ফচ করে দিছিস রে। হ্যাঁ নানি বুড়ি, তুই ঘুমাতে ছিলিস, তোর নাক ডাকছে যেমন ট্রাক্টর চলছে। হ্যাঁ, আর বলছে আমাকে রচ ফচ করে দিচ্ছে। ওইদিকে চ, কি বর্ষা বিহার নিয়ম কানুন গিলা ওই ধারে বলে দিবি চ। কোন দিকে যাবো রে? এইদিকে একটা খালি বুড়ি দেখতেও পাবি না, ঘর খাতা ঈশ্বর বড় গরু বুড়ি ঢুকেছে। এইদিকে চল। গেল রে যেমন মানুষের কাড়াই দিলে দিলীপ সিংয়ের কাড়াই আমাদের মতন। ও হো হো, ওটা তো ভালো করে ভালো করে ওটা বুড়ি ভালো। হ্যাঁ হ্যাঁ ভালো। এইটা মোর, এইটা বোঝা। এই তো রাধা কৃষ্ণের মতন সাজেছে রে। হঠাৎ জুতা পরে তুই রিয়া করবি, আগে বসে কি বটে বাবা ওইগুলা বলে দে। তো বলি কই রে ফুলের মালা গিলা রে, আয় আয় বুড়ি, এই যে ফুলের মালা গিলা। বলি এ নুনি রে তুই একটা ধর, আর এ নুনু তুই একটা ধর, আর আমি বলবো তখন ভালা ভালি হয়ে মালাটা পড়াবি। তো বলি এ নুনি তুই টুকু কান দিয়ে শুন, আজ মালাটা সনয়নে যদি ভালে পড়াইস না তো তোর বশীভূত হয়ে থাকবে। আর বক্তাকে ইধার উধার করে পড়ালে মহিলা খায় আসে কচুরি গুড়া গুড়বে। ধর ধর ধর, ফুলের মালা গুলা ধর, বদল করবি আর পড়াই দিবি। আরে এসো ফুলের মালা হরি হরি বলো, হরি হরি বলো, হরি হরি বলো। বেরে বেরে চুমা যাবে, চুমা যাবে, তাড়াতাড়ি বেলা হয়ে গেছে। চুমা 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 বুড়ি চুমা। বলি মানে বুড়ি, এইদিকে আয়, এইদিকে আয়। কি বলছি রে? বলছি বিহার একটা বল, পুরানো লোক বটি। হ্যাঁ রে, আমার কি আরো সেই বয়সটা আছে ননরা? 35টা দাঁতের 30টা ভাঙিয়েছে, আর দুটা মনে আছে রে। তো হাওয়াটা শুধু বাইরে বাবুরা নিঃশ্বাস নিলে কামার ঘরে সাপুয়ার মতো ফাঁকাস ফাঁকাস ফাঁকাস। এনানে তোকে যেই হোক, আর তোর দাঁত থাকুক আর না থাকুক, তোকে একটা বিহার যেতে বইতেই হবে। হত দেখছি রে, গলাটা সাদা শুধু করে। এমনই কথা ভুলিস না কাকার নাম। আর তাই তোর বাবা কোন থানার গা বটে, আর সে ক্ষমতা ধারাই কুয়া করে দিবে কোরবা সর বটে। রে, আমার মনে আছে ননরা।
সন্ধ্যা সটি সটি বলিল।
এই তো বুড়ি ভালোই না বাইরে। বল বল বল। তোতে বলে গলা তোতে তোতে কুরবা তলে লগে গাই গো বলে উপদিকে তোতে কুরবা তলে লগে গাই গো বলে উপদিকে তোতে। হ্যাঁ, এই তো বুড়ি তোর ভালো গলা আছে, ভালো গান বলতে পারিস। তবে আরেকটা কাজ করে দিবি আমাদের। হ্যাঁ হ্যাঁ, কাজ ফাজারে নাই হবে বাবুরা। এক কাজ করো, এত বেলা হয়ে গেছে রে, তো এদেরকে বিদায় করে দিলেই ভালো হতো। হ্যাঁ, তো তাই করা যাক। চল চল বুড়ি চল, আমরা বিদায় সিদাইটা করে দিই, এতটা বেলা হয়ে গেছে বাবা। হ্যাঁ, ওঠো হরে, ওঠো রে বাছারা, এত বেলা হইল, চলো চলো, তোরাও এখনো তো দূর যাবি গাড়ি ঘোড়ায়।
বিদায় দেন বিদায় দেন পিতা, বিদায় দেন আমার গো, বিদায় দেন বিদায় দেন পিতা, বিদায় দেন আমার গো, শ্বশুর ঘরকে যাব পিতা, বিদায় দেন আমার গো, শ্বশুর ঘরকে যাব পিতা, বিদায় দেন আমার গো, বিদায় দেন বিদায় দেন পিতা, বিদায় দেন আমার গো, বিদায় দেন বিদায় দেন মাতা, বিদায় দেন আমার গো, শ্বশুর ঘরকে যাব দাদা, বিদায় দেন আমারে গো, শ্বশুর ঘরকে যাব পিতা, বিদায় দেন আমারে গো, বিদায় দেন আমারে গো, বিদায় দেন বিদায় দেন পিতা, বিদায় দেন আমারে গো, শ্বশুর ঘরকে যাব পিতা, বিদায় দেন আমারে গো, শ্বশুর ঘরকে যাব পিতা, বিদায় দেন আমারে গো।
প্রণাম করবো পিতা, প্রণাম করবো, প্রণাম করবো পিতা। বড় মা, বড় মা, দুঃখ করিস না, তুই বড় হয়েছিস বলে আজ তোকে বিয়ে দিয়েছি। কিন্তু ছেলের হাত ধরে শ্বশুর বাড়ি যাও মা, মনে একটা সুখের সংসার করে দিল।
আরে বাবা বাবা, এরে সরকার এইদিকে এইদিকে দেখো, এইগুলো যদি আমরা ঘর নিয়ে যেতে পারি তো বলতো আমাদের ঘরটা লাইনের দরকার হবে না। রাত হলে ডুপুক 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 জ্বলিবে। হ্যাঁ ঠিকই বলেছি, ঠিক বলেছি। তো এদের নামটা টুকু শুধাইলে কি নাম বলছে? তো বলি এগো, তোমাদের কি নাম? আমাদের নাম, আমার নাম কাকুলি আর ওর নাম শ্যামলি। ও মানে কাপড় বলি আর কুকুরের শালি। বাবা বাবা বাবা, ভালো নাম রেখেছি রে বাচ্চারা তোরা। তো বলি হ্যাঁ গো, তোরা লেখাপড়া কত দূর করেছিস? আমরা লেখাপড়া করেছি, আমাদের লেখাপড়া হলো TDMP। মানেটা তো তুই বুঝতে পারলি না রে দরকার। এটা দাহরকা তুই বড় বটিস, তুই না বুঝে আমি কি করে বুঝবো? তুই তো আমাদের তুমি লোকই পড়েছিস। বল না তাহলে এর পুরো নামটা নাই পারলি রে ভাই। তো ওরাকে সুধা বলি এগো, আমরা পারলি নাই এই শর্ট নামটা পুরা করতে, তোরা তোকে বোঝে যত ছাড়া। তা TTMP মানে হলো টানে টুনে ম্যাট্রিক পাস। ও বাবা বাবা বাবা, এটা ঢের জোর লেখাপড়া করেছে রে বাবা। তাহলে আমাদের যাতে যাতে আঙ্গনবাড়ির কামটা হয়ে যাবে। এখানে দুজনে দুটো দিদিমণি ঢুকে যাবে আর আমরা নিশ্চল বসে বসে খাবো। তো বলি হ্যাঁ, তোমরা কেন এসেছিলে বিয়া করে? এ আমাদের মামার বেটা, ও আমাদের মামির মামার বিটি ছেলে হইতা, তো ওর বহিন বলছি আমরা। তোরা কে বলছি গো? আমরা ওর পিসার বেটা ভাই বলছি। ও তাহলে তো কোনো ব্যাপারই না, আমাদের সাঙ্গাত সাঙ্গাত হয়ে গেল। বাহ, তাহলে আইসো সাঙ্গাত, দু একটা গান বলি, একটু আনন্দ ফুর্তি করি, তারপর নিজ বাড়ি চলে যায়।
আর তাল তাল হোক দূর,
কেন কেন আর অন্য তোলে না, বড় তোলে নাই।
আর তাল তাল হোক দূর, ওই আমরা নাচলা বান্দিব গো।
ও হো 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 হো, বাবা, তাল পাতা মাথায় পড়লে মাথা ফাটবে।
আর চলো সাঙ্গাত তাল করাতে যাব, ও সাঙ্গাত গো, চলো সাঙ্গাত তাল করাতে যাব, তাল করাতে যাব। চলো সাঙ্গাত তাল করাতে যাব, চলো সাঙ্গাত তাল করাতে যাব, তাল করাতে যাব।
নমস্কার।